আকা অনেকে জিজ্ঞাসা করছেন যে আমরা তাসাহুদে আঙ্গুল নাড়াব কিভাবে। সেটা দেখানোর জন্য মানে দেখতে চেয়েছেন সুতরাং কিভাবে হবে ভালো করে দেখে নেবেন ক্যামেরাটা কিন্তু কাছে করবে না যাতে করে বোঝা যায় সুতরাং যখন আপনি তাসাহুদে বসবেন তাসাহুদে প্রথম তাসাহুদে বসলে প্রথম মানে যে নামাজের দুটো তাসাহুদ আছে সেটার প্রথম তাসাহুদ হয় প্রথম তাসাহুদে বসলে এইভাবে পায়ের ওপরে বসতে হবে আর শেষ তাসাহুদ বোধ হলে এইভাবে বাম পাটাকে ডান পা পায়ের রলার নিচে দিয়ে বের করে বসতে হবে ঠিক আছে দিয়ে এইভাবে এই হাতটা বাম হাতটা এইভাবে লোকমা বানিয়ে দেবেন হাঁটুর আর ডান হাতটাকে দুইভাবে আঙুলগুলো কিভাবে এইভাবে বুড়ো আঙুল বৃদ্ধার সাথে কি কোন আঙুল এটা মধ্যমা মধ্যমা আঙুল কী বানাতে হবে হালকা মানে গোলাকার বানিয়ে বাকি এইভাবে শাহাদতের আঙুল যাকে বলছে তর্জনীর আঙুলটাকে খাড়া রাখতে হবে দেখেছেন হ্যাঁ হালকা হয়ে গেছে আর আঙুলটা কী আছে খাড়া আছে দিয়ে আর এই আঙুল দুটো কি আছে বন্ধ আছে দেখেন ঠিক আছে বন্ধ আছে তারপরে আপনি রাখবেন হাঁটুর ওপরে এইভাবে আঙুলটা খাড়া থাকবে এই যে আপনি খাড়া রেখেছেন এটা কী ইশারা এটা হচ্ছে ইশারা হ্যাঁ ওই যে এটা ইশারা হচ্ছে না এশারা কিসের দিকে এশারা তৌহিদের দিকে ইশারা তৌহিদ মানে একত্রবাদ আমরা এই যে আর এখানে আমরা সাক্ষী দেবো আশা ইখানে সবসময় বলি আমরা আল্লাহ এক তাই না এই যে এটা হচ্ছে একের ইশারা একত্বের ইশারা একত্ববাদের ইশারা এইভাবে রাখবো এইভাবে খাড়া থাকবে তারপরে রসুল্লাহ সাল্লা কানিক্লা সাল্লাহাম তাসাহুদে আঙ্গুলটাকে হিলাতেন এবং দোয়া করতেন অনেকে বলেছেন যে আসাদু বলে খাড়া করতে হবে আব্দু হর আসুলু বলে নামিয়ে নিতে হবে না এরকম কোনো মানে নেই এরকম ফিক্সড করা নেই হাদিস কোরআ সুতরাং যেটা আছে কানাই হার কোহা শেষ পর্যন্ত আমাকে হিলাতে হবে আর শেষ পর্যন্ত খাড়া থাকবে আঙুলটা শেষ পর্যন্ত মানে সালাম ফেরার আগে পর্যন্ত কখন আমি হিলাবো কানাই এ বিহা যখন দোয়া তখন আর আত্মা গোটাই দোয়া তো চলুন যদি শুরুতে আমরা দোয়া বলি যেমন

তারপরে তারপরে রাব্বানা আছে না মনে করুন তারপরে আল্লাহ যে আল্লাহ রাব্বানা আছে কিনা দোয়াতে এইভাবে হালকা করে হেলাবেন এ নয় মাছের ফাতার মতো মাছ মাছ ধরে দেখেছেন যখন মাছ খায় টোপ খায় তখন কি হয় অনেকে এভাবে হেলায় না এরকম না অনেকে আবার এরকম করে না এরকম না হেলাবেন হালকা করে এইভাবে মানে আপনার খাড়া থাকবে সেই খাড়াটা আপনি দোয়ার সাথে সাথে যেমন বললাম আসসালাম আসসালামু আলাইনা আসসালামু আলাইকা তারপরে আল্লাহম্মা তারপরে রাব্বানা রব্বে যখনই দোয়া শুরুতে একবার করে যদি হালকা করে হিলান যেহেতু রসুল্লাহ আসসালাম কানা ইউ হারি কুহা বিহা তিনি হরকত করতেন এবং দোয়া করতেন মানে হিলান কিছু দোয়া আছে হাত তুলে তাই না কিন্তু তাসাহুদের দোয়া হচ্ছে আঙুল হিলিয়ে মনে থাকবে কথা এইভাবে দোয়ার সাথে সাথে হালকা হেলাবেন তাও বললাম জোরে জোরে হেলাবেন না এভাবে না এভাবেও না আর পিটি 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 করেও না আবার অনেকে দু হাতে হেলায় হ্যাঁ যেন খেলা করছে নাকি হারমোনি বাজাচ্ছে এইভাবে অনেকে করে এটা ঠিক না আর সাদু আল্লাহ আবার সাদু আল্লাহ মুহাম্মদান আব্দুহু ও হু ওখানে কিন্তু ওয়াহাদ আল্লাহ নাই তাই না তো এই কথাটা খেয়াল রাখতে হবে তো যাই হোক এই যে আঙুল হেলানোর ব্যাপারটা আবার বুঝলাম এটা এইভাবে রাখার কথা বললাম আর একটা নিয়ম আছে রাখা যায় সমস্ত আঙুলগুলোকে বন্ধ করে নেবেন খালি এইটা সমস্ত আঙুল বন্ধ করে নেবেন আর শুধু এইটা খারাপ রাখবেন তর্জনীটা দিয়ে এইভাবে রাখবেন হ্যাঁ এই যে এইভাবে সোজা থাকবে তারপরে দোয়ার সাথে হেলাবেন মানে এই আঙুলটা দুইভাবে রাখার সিস্টেম প্রথম হচ্ছে হালকা বানিয়ে আর দ্বিতীয় হচ্ছে সমস্তগুলো বন্ধ করে নিয়ে এটাকে সোজা রাখবেন খাড়া রাখবেন দুই রকম করে রাখা হয় কিন্তু হেলানোর পদ্ধতি একই ওকে আসসালামু আলাইকুম